আল্লাহর উপর ভরসা একটি অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প। অনেক অনেক দিন আগের কথা, আরবের এক ছোট গ্রামে বাস করতেন একজন সাধারণ কিন্তু বড় জায়গার মানুষ। তার নাম হাসান। গ্রামের মানুষ তাকে খুব শ্রদ্ধা করত, কারণ সে ছিল পরিশ্রমী এবং সময় আল্লাহর উপর ভরসা রাখত। হাসান পেশায় ছিল খেজুরের বাগানের কাজ করা। সে প্রতিদিন সকালবেলা ফজরের নামাজ পড়ে বেরিয়ে যেত নিজের কাজের জায়গায়, আর সন্ধ্যায় ফিরে আসতো বাসায়। হাসানের স্ত্রী আমিনা এবং একটি ছোট ছেলে ইয়াসিন ছিল। তারা ধনী ছিল না, কিন্তু ছিল তৃপ্ত ও সন্তুষ্ট। তারা বিশ্বাস করত রিজিক আল্লাহর হাতে, তিনি যার জন্য যা ঠিক করেছেন তাই হবে। কঠিন সময় শুরু। এক বছর গ্রামের মানুষ ভয়াবহ খারাপ মুখোমুখি হলো। টানা কয়েক মাস বৃষ্টি হলো না, খেজুর গাছে ফলও এলো না, আর জমিতে কিছু জমাল না জল না থাকায় একে একে গ্রামের ধনী লোকেরা জন্য অন্য জায়গায় চলে গেল, আর গরিব মানুষরা হয়ে পড়লো অসহায়। হাসানের কাজ বন্ধ হয়ে গেল, কারণ খেজুর বাগানে কিছুই ফলছে না। তাদের ঘরে চাল ও পানি, খেজুর সবকিছু কমে এলো। একদিন হাসানের স্ত্রী বলল, হাসান, এখন আমরা কি করব? ঘরে খাওয়ার মতো কিছু নেই। হাসান মুচকি হেসে বলল, চিন্তা করো না আমিনা, আল্লাহ তাআলা কখনো তার বান্দাকে একা ফেলে দেন না। তিনি কোনো না কোনো রাস্তা বের করে দেবেন। আল্লাহর উপর ভরসা। পরের দিন ভোরে হাসান ওযু করে নামাজ পড়লো এবং আল্লাহর কাছে দোয়া করলো, হে আল্লাহ, তুমি সর্বশক্তিমান, তুমি আমাদের রিজিকের মালিক। আজ আমি তোমার উপর সম্পূর্ণ ভরসা রেখে বের হচ্ছি। আমাদের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। নামাজ শেষে সে বাগানের দিকে রওনা দিল, কিন্তু বাগান ছিল শুকানো, চারপাশে ধুলা উঠছে, গাছে কোনো ফলও নেই। তবুও আশাহত হলো না। দূরের এক বালিয়াড়ির পাশে গিয়ে সে বসে পড়ল এবং চুপচাপ আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তুমি চাইলে শুকনো জমিতে ফুল ফোটাতে পারো। ঠিক তখনই হঠাৎ সে দেখলো একদল কাফেলা ইট নিয়ে আসছে। কাফেলাটি ছিল দূরের শহরে থেকে আগত ব্যবসায়ী দলের। তারা বিশ্রামের জন্য জায়গা খুঁজছিল। হাসান এগিয়ে গিয়ে তাদের বলল, আপনারা চাইলে আমার গ্রামের পাশে বিশ্রাম নিতে পারেন, আমি আপনাদের পানি এনে দিতে পারি। ব্যবসায়ীরা তার কথা রাজি হলো। হাসান কষ্ট করে কূপ থেকে পানি টেনে এনে দিল। সবাই তৃষ্ণা মেটালো। হাসানের বিনিময়ে সততাও তারা মুগ্ধ হলো। আল্লাহর রহমত আসে। কাফেলার প্রধান বলল, আমরা তোমার সাহায্যের জন্য কৃতজ্ঞ, আমরা তোমাকে কিছু দিতে চাই। হাসান বিনয়ভাবে বলল, আমি কিছু চাই না, আমি শুধু আল্লাহর সন্তুষ্ট চাই। তবুও তারা তাকে কিছু অর্থ, কিছু খেজুর দিয়ে গেল। হাসান আনন্দ চোখে পানি এনে বলল, আলহামদুলিল্লাহ। এইভাবে তার ঘরে আবার খাবার এলো। স্ত্রী আমিনা বিশ্বাসে বলল, আমি বলেছিলাম কিছুই নেই, কিন্তু তুমি বলেছিলে আল্লাহ ব্যবস্থা করে দেবেন, সত্যি তিনি করে দিলেন। হাসান বলল, আমিনা, আল্লাহ বলেন যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। কোরআনের সূরা তালাক 3।
আরো বড় পরীক্ষা। কিন্তু গল্প এখনো শেষ নয়। কয়েকদিন পর গ্রামে ডাকাতের একটি দল হানা দিল। তারা গ্রামের ঘরে ঘরে ঢুকে লুটপাট শুরু করলো। হাসানের ছোট ঘরে ঢুকলো তারা। হাসান তাদের সামনে দাঁড়িয়ে বলল, ভাই, তোমরা যদি ক্ষুধার জন্য এসে থাকো তা আমি আছি তাই, কিন্তু দয়া করে আমার পরিবারকে আঘাত করো না। ডাকাতরা অবাক হয়ে এলো। সাধারণ মানুষ ভয়ে কাঁপে, কিন্তু এই মানুষটা শান্তভাবে কথা বলছে। তাদের মধ্যে একজন জিজ্ঞেস করলো, তুমি ভয় পাচ্ছ না? হাসান বলল, আমি আল্লাহকে ভয় পাই, তিনি চাইলে এখনই তোমাদের থামিয়ে দিতে পারে। ডাকাতরা হতবাক হয়ে তার ঘর থেকে কিছু না নিয়ে চলে গেল, কারণ হাসানের ইমান তাদের হৃদয় লাড়া দিয়েছে। গ্রামের পরিবর্তন। ধীরে ধীরে বৃষ্টির মৌসুম এলো। আকাশে থেকে বৃষ্টি নামলো টুপটাপ করে। শুকনো খেজুর বাগান আবার সবুজে ভরে উঠল। জমিতে শস্য জন্মাতে শুরু করলো। গ্রামবাসী ফিরে এলো। সবাই বলল, এই কঠিন সময়ে হাসানের আমাদের মনোবল জুগিয়ে সে হাল ছাড়েনি, আল্লাহর উপর ভরসা রেখেছে। হাসান কখনো বড় বিপত্তা দেয়নি, কিন্তু তার জীবনে ছিল একটি দাওয়াত, আল্লাহর উপর ভরসা রাখো, তিনি কখনো তোমাকে একা ফেলে দেবেন না। ইয়াসিন শিক্ষা। হাসানের ছেলে ইয়াসিন বড় হতে হতে বাবার কাছ থেকে শিখলো ধৈর্য, নামাজ, সততা, আল্লাহর উপর নির্ভরতা। একদিন সে জিজ্ঞেস করলো, বাবা, তুমি কখনো ভয় পাওনি? হাসান এসে বলল, ভয় তো লেগেছিল, কিন্তু আমি আল্লাহকে বিশ্বাস করতাম। যখন আল্লাহ তোমার সাথে, তখন ভয় পাওয়ার কিছুই নেই। ইয়াসিন শিক্ষা নিয়ে বড় হলো এবং গ্রামের একজন সৎ জ্ঞানী মানুষের পরিণত হলো। গল্পের শিক্ষা: আল্লাহর উপর ভরসা রাখা ইমানের একটি বড় দিক। ধৈর্য ধরলে আল্লাহ অবশ্যই উত্তম কিছু দেন, কখনো তৎক্ষণাৎ, কখনো কিছু সময় পরে। বিপদের সময় তো ভয় নয়, দোয়া ও ভরসা মুমিনের শক্তি। যেমন শুকনো মাটিতে বৃষ্টি নেমে সবুজ জন্মায়, তেমনি কঠিন সময়ের পর আল্লাহর রহমত দরজায় খুলে দেয়। আল্লাহ তাআলা বাণী কোরআন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে শান্তি। সূরা ইনশিরাহ 6। 6। আল্লাহ যে আল্লাহকে ভয় করে এবং তার উপর ভরসা করে, আল্লাহ তার জন্য এমন ব্যবস্থা করে দেন যা সে কল্পনা করতে পারে না। সূরা আত-তালাক 2-3। এই গল্পটি আমাদের শেখার, জীবন কঠিন হোক না কেন, আল্লাহ তাআলার উপর ভরসা কখনো বৃথা যায় না। সত্যিকারের ঈমান ও ধৈর্য একজন মুসলিমের সবচেয়ে বড় দিক।
গল্পটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আর কোনো ভুল হয়ে থাকলে সবাই ভুলটি আমাকে ধরিয়ে দিবেন। নতুন পেজ খুললাম, নতুন ভিডিও দিলাম আজকে। সবাই ভালো।